আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ওয়াহদা আলা আল্লা নবী আবাদা সম্মানিত দর্শকমণ্ডলী একটি অতীব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা আমি মনে করি এই জিজ্ঞাসাটি খুব বেশি বেশি গুরুত্ব রাখে সাধারণত সমাজে এটা ঘটে থাকে আর তা হচ্ছে মসজিদে জামাত চলছে সেই জামাতের অনুসরণ করে মহিলারা বাড়ি থেকে সালাত আদায় করতে পারবে কি বা অন্য কেউ পাশের রুম থেকে বা রাস্তার অপরা প্রান্ত থেকে বা পাশের ঘর থেকে মসজিদে জামাত চলছে সেই জামাতে অংশগ্রহণ করতে পারে কি না সম্মানিত দর্শক মণ্ডলী এইটা সময়ে সময়ে দেখা যায় এটা ঘটে যা আমরা দেখে থাকি যে কোনো কোনো জায়গায় মসজিদের পাশের বাড়ি থেকে মসজিদের এমামের সাথে তারা সল্লা আদায় করতে চায় অনেক সময় কারণবশত রাস্তার অপর থেকে অপর দিক থেকেও মানুষ অনুসরণ করতে চায় এগুলো করা যায় কি না সম্মানিত দর্শক মণ্ডলী যদি মানুষ পাশের রুম থেকে বা পাশের ঘর থেকে বা পাশের বাড়ি থেকে বা রাস্তার অপর সাইড হতে এমনকি নদীর অপর প্রান্ত হতে এমামের তাকবির শুনতে পায় তাহলে তারা এরকম জায়গা থেকে ইমামের অনুসরণ করতে পারবে আর এমাম বখারি রাহেমাহুল্লাহ এ কারণে এ বিষয়ে তিনি একটি অধ্যায় উল্লেখ করেন এবং একটি হাদিসও পেশ করেন অধ্যায়টি বখারির সলাতের আলোচনার আলোচনায় আশি নাম্বার অধ্যায় হিসাবে উল্লেখ করা যায় আশি নম্বর অধ্যায়ে তিনি যা বলেছেন অধ্যায়ে তিনি উল্লেখ করেন এদাকানা বাইনাল ইমামে অবাইনাল কমে হায়তনা সুতরাতন যদি এমাম এবং মুক্তাদের মাঝে দেওয়াল হয় বা এমাম এবং মুক্তাদের মাঝে কোনো অন্তরাল আড় হয় তাহলে মোক্তাদি এ এমামের অনুসরণ করতে পারে কি না এইটা হলো অধ্যায় এই অধ্যায় উল্লেখ করার পরে তিনি কিছু তাবেইর মন্তব্য লঙ্কল করেন এতে হাসান রাজিয়াল্লাহ আনহ বলেন লাবাসা আন তুষলিয়া অবাইনা অবাইনাহ হাহরুন তুমি যদি সলা আদায় করো কোনো এমামের অনুসরণ করে আর তোমার মাঝে আর এমামের মাঝে যদি নদী নালা থাকে তাহলে কোনো সমস্যা নেই অকাল মেজলাজ আবু মেজলাজ রাহমাহুল্লাহ বলেন ইয়া তাম্মু বিল ইমামে ওয়াইন কান বই নোহাম তারি কোনও এমামের অনুসরণ করা যাবে উভয়ের মাঝে রাস্তা হলেও উভয়ের মাঝে দেওয়াল হলেও এজাস সামিয়ার তাকবির আল এমামে যখন এমামের তাকবির শুনতে পাবে এমাম বখারি রাহমাহুল্লা বাপ উল্লেখ করার পরে অধ্যায় উল্লেখ করার পরে বিদ্যানদের পক্ষ থেকে মন্তব্য উল্লেখ করেছেন তাতে তিনি বলতে চেয়েছেন যে নদীর অপর হতে অন্তরাল হতে পাশের বাড়ি হতে মানুষ যদি এমামের তাকবীর শুনতে পাই তাহলে তার অনুসরণ করতে পারবে এ কথার অর্থ এই নয় যে হারামে সালাত হচ্ছে আমরা যন্ত্রের মাধ্যমে এখান থেকে দেখতে পাচ্ছি সে এমামের আমরা অনুসরণ করতে পারব এইটা এমামের তাকবির শোনা যাবে এরকম কথাও নয় আবার এটাতে সময়ের অনেক ব্যবধান রয়েছে কাজেই যেইটা শরীয়তের অনুকূলে হবে না সেইটাকে শরীয়তের মধ্যে ঢোকানো ঠিক নয় এখানে যা উল্লেখ হয়েছে তা এমাম মুক্তাদিকে দেখা যায় বা তার কণ্ঠ শোনা সহজ সম্ভব হয় যার কারণে কণ্ঠ শোনার বিষয়টি এসেছে কণ্ঠের বিষয়টি এ আশাতে আমরা স্পষ্ট করে নিতে পারি যে মসজিদের পাশে ঘর থাকলে মসজিদের পাশে কারো বাড়ি থাকলে বা রাস্তার অপর পার থেকে এরকম অবস্থায় আমরা অনুসরণ করতে পারি এ ব্যাপারে এমাম বোখারি রহম্লা আয়েস রাজি আল্লাহন থেকে একটি হাদিস পেশ করেন তিনি বলেন কানা রসুল্লাহরতে রসুল সাল্লাহ সালাম রাতে নিজ কক্ষে সাল্লা আদায় করতেন জেদারুল হুজরাতে কসিরুন তখন ছিল ঘরের দেওয়ালটি নিচু আন্নাসো সাকসান্ন সাল্লাহ আলী সাল্লাম তারা এতে রাসুল সাল্লাহ আলি সাল্লামকে দেখতে পেত ফাঁকামা সল্লু নবে সলাতেহি দেখতে পাওয়ার কারণে বহু মানুষই রাসুলের সলাতের অনুসরণ করে পাশ হতে ঘরের বাহির হতে ফাঁসবাহু সকাল হয়ে যায় ফা তাহাসু বেদালিকা মানুষের এটা বলা বলি করে যে উমুক উমুক রাসুলের সাথে রাতে সলাত আদায় করেছে রাসুল তার ঘরে সলাত আদায় করেছেন আর বাহির থেকে তারা রাসুলকে দেখে দেখে সলাত আদায় করেছেন ফাঁকামা লাইলাত সা নিয়ে দ্বিতীয় রাতে ঘটনা এমনই ঘটল ফাঁকামা মাহ অনাসন ঈশাল্লবে সলাতেহি সানাউ জালিক লাইলাতায়নে আও সালাসান এরকম ঘটনা দুই রাত করেছিল অথবা তিন রাত করেছিল এরকম ঘটনা সাহাবিগণ দুই রাত করেছিলেন অথবা তিন রাত করেছিলেন হাত কানা যা কানা বা দাদা আলিকা জালাসারসল্লাহাল্লাম যখন এইটার আসল স্পষ্ট বুঝলেন তখন তিনি ভেতরে বসে গেলেন ফালাম এখরোজ আর বের হলেন না ফালাম আসবাহা দাকারা দালিকা না যখন সকাল হয়ে গেল তখন মানুষেরা বিষয়টি বলা বলি করল তিনি বললেন যে আমি বের হইনি বা আমি নিজেকে দেখাও দিনি এই জন্য যে নিখসিত আন্তুক্ত বা আলাইকুম সলাতাল লাইনে তোমরা যেভাবে আগ্রহী হয়ে আমার সাথে অন্তরাল থেকে দূর থেকে সলাদ আরম্ভ করেছ সলাদ আদায় করা প্রয়োজন মনে করেছ তাতে তো আমি আশঙ্কা করছি যে রাতের সলাাদ ফরজ হয়ে যাবে আর এই রাতের সলাদ তাহার সলাদ কেমন লাল যদি ফরজ হয়ে যায় তখন সব মানুষ আদায় করতে পারবে না আমি তোমাদের আগ্রহ দেখে ফরজ হওয়ার আশঙ্কাতে আমি আর বের হইনি আর আমি এভাবে সালাত আদায় করিনি বা এমনভাবে করেছি যাতে করে তোমরা দেখতে পাওনি বা রসুল সালি সাল্লাম এমনভাবে করেছেন যাতে করে সাহাবিগণ আর দেখতে পাননি সম্মানিত দিনী বোন অত্র বোখারির সাতশো উনত্রিশ নাম্বার হাদিসে স্পষ্ট প্রমাণ হয় যে শাহাবিগণ অন্তরাল হতে দূর হতে রসুল সাল্লামকে দেখে সলাত আদায় করেছিলেন তাতে বোঝা যাচ্ছে অন্তরাল থেকে বা পাশের বাড়ি থেকে যদি এমামের তাকবির শোনা যায় বা তাকে দেখা যায় রুকোসিজদা করতে তাহলে সে অনুযায়ী অনুসরণ করা যায় আসা যে বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়েছে আমরা প্রয়োজনের খাতিরে এভাবে সলাত আদায় করতে পারি অল্লাহ আলাম সব وصلى الله على النبي وسلم، السلام عليكم